চকরিয়া সাহারবিল শীতার্ত জলদাস সম্প্রদায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মানবিক সহায়তা কর্মসূচির আওতায় চকরিয়া উপজেলা প্রশাসনের মাধ্যমে সাহারবিল ইউনিয়নে অসহায় ও দুস্থ শীতার্ত জলদাস পরিবারের মাঝে একুশে জানুয়ারি বিকাল পাঁচটায় শীতবস্ত্র বিতরণ করেন চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জেপি দেওয়ান। এ সময় উপস্থিত ছিলেন সাহারবিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নবী হুসাইন চৌধুরী, চকরিয়া দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ কর্মকর্তা পিআইইউ মোহাম্মদ আবু হাসনাত সর্দার। শীতবস্ত্র বিতরণকালে চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জেপি দেওয়ান বলেন,
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে মানবিক সহায়তা কর্মসূচির আওতায় চকরিয়া উপজেলা প্রশাসনের মাধ্যমে সহায়তা ও দুস্থ পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ।
এখানে আমরা আজকে চারশো পরিবারের মাঝে বিতরণ করছি। এটি আসলে এই প্রতিটি পরিবারের জন্য দুইটা করে কম্বল এবং দুইটা শাল থাকবে। তো তারা এই আমরা আসলে টার্গেট করেছি যে জলদাস পরিবার তারা সবচেয়ে নিম্ন শ্রেণীর, তারা সবচেয়ে অবহেলিত, এই কারণে আমরা তাদেরকে এই কম্বলগুলো দিচ্ছি। তা পর্যায়ক্রমে অন্যান্য সহযোগিতা আসলে আমরা বিতরণ করব।
শীতবস্ত্র বিতরণের সময় সাহারবিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নবী হোসেন চৌধুরী বলেন,
আর আপনার ইউনিয়ন সাহারবিলে জলদাসদের জন্য ত্রাণ মন্ত্রণালয় থেকে কম্বল বিতরণ করা হয়েছে, আপনার ইউনিয়নের জন্য আরো কোন কোন জায়গায়?
আমার ইউনিয়নের মধ্যে জলদাস পাড়া হলো সবচাইতে নিম্ন শ্রেণী, এরা খুবই গরিব অসহায়, যার কারণে আমার এমপি মহোদয় সহযোগিতায়, আমাদের সহযোগিতায়, ইউনো মহোদয় সহযোগিতায় আজকে আমার জলদাস পাড়ার মধ্যে যত বাড়ি আছে, যত ফ্যামিলি আছে, প্রত্যেক ফ্যামিলিকে এক দুইটা করে চাদর, দুইটা কম্বল দিচ্ছি। এর আগে মুজিব বর্ষের বাড়িতে এর চাইতে ভালো উন্নত মানের শিশুদের, বাচ্চাদের পাম্পাস সহ মায়েদের চাদর, বাচ্চাদের কম্বল এবং মায়েদের কম্বল এভাবে আমরা দিয়েছি। এবং এমনি প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে মুসলমানদেরকেও আমরা কম্বল বিতরণ করেছি প্রত্যেক এমইউপি সদস্যদের মাধ্যমে। আমি নিজেও করেছি। আমি আশা করি আমার সাহারবিল ইউনিয়নবাসী অবশ্যই অবশ্যই ধন্য আমার মতন একজন এরা অভিভাবক পেয়েছে। আমি সর্বক্ষণ চেষ্টা করি আমার জনগণের যাতে উন্নয়ন করতে পারি, জনগণের উপকার করতে পারি, এটাই আমার।